হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. নিরামিষ দিনে আমাদের কম বেশি প্রায় সবার বাড়িতেই পনির হয়ে থাকে। একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু একটু অন্যরকম স্বাদে আজকে এই পনিরটা রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পনিরটা কিউব করে কেটে নিয়েছি, এবার ভেজে নেব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি কিছুটা, পনিরগুলো এবার ছেড়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে পনিরটা ভেজে নিচ্ছি। আমি এটা সর্ষের তেলে ভাজছি, রিফাইন তেলে পনিরটা আলাদা করে ভেজে তুলে রাখা যেতে পারে। ভাজতে ভাজতে হালকা ব্রাউন হয়ে এলে তুলে রাখবো। ওই তেলেই এবার আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে রাখা পনিরটার মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, এতে পনিরটা সফট থাকবে। আলু একটু ভাজা হয়ে এলে দিচ্ছি নুন। আলুটা ততক্ষণ ভাজা হোক, এদিকে আমি একটু টক দই ফেটিয়ে নিচ্ছি। দিচ্ছি দু চামচ টক দই আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দুটোকে একসাথে ফেটিয়ে রেখে দিচ্ছি। দিচ্ছি হলুদ। এবার আলুটা তুলে রাখছি। ওই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। টক দই আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দিচ্ছি। এতে কালারটা কিন্তু খুব ভালো আসে। তেল ছাড়তে শুরু করলে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ নুন।
দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি চিনি দিচ্ছি। যেহেতু দই দিয়েছি তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা যে যেমন ঝাল খান সেটা বুঝে দেবেন। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। পনিরটা এবার জল থেকে তুলে রাখছি। আলু ভালো করে মশলার সাথে মেশানোর পর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নাটা বেশি ঝোল হয় না তাই জলটা অল্প দিয়ে দিচ্ছি। ভাজা পনির ভেজানো জলটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দিচ্ছি। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা ফুটে এলে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। নামানোর আগে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ রেখে নামিয়ে নিচ্ছি।
আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।